আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
তো কি গাড়ি দেখাবেন আজকে?
আজকে তিনটা প্রিমিও গাড়ি দেখাবো, তিনটাই পাল কালার।
ওকে, আচ্ছা,
একটা 8-এর মডেল, একটা 15-র মডেল, একটা 12-র মডেল।
ওকে, ওয়াও। তো প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে 8-এর মডেল দিয়ে শুরু করি।
ঠিক আছে।
এটা ফুল অকটেন ড্রাইভ,
আচ্ছা আচ্ছা,
তেলের একটা গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, প্রত্যেকটা গাড়িতে স্মার্ট কার্ড পাবেন, স্লিপের কোনো গাড়ি পাবেন না।
দারুণ দারুণ, গাড়িটা ফ্রেশ অনেক।
এবং ফ্রেশ, অনেক ফ্রেশ, অরিজিনাল জাপানি হিট প্রুফ আছে, অরিজিনাল সব কিছু অরিজিনালই আছে।
আচ্ছা
এবং গাড়ির সাথে স্টক ইঞ্জিন, হেডলাইট টয়োটা অরিজিনাল, এই যে কৈতর লেখা আছে দেখেন, প্রত্যেকটা গাড়িতে হেডলাইটে কৈতো জাপান লেখা আছে প্রত্যেকটা জায়গায়।
আচ্ছা, কয়টো জাপান লেখা। ওকে,
এবং ফগলাইট থেকে শুরু করে সব অরিজিনাল এবং অরিজিনাল ফিটিংয়েই আছে।
আচ্ছা,
গাড়িটা হলো ঢাকা মেট্রো গ 35, মিরপুর বিআরটি এর নাম্বার।
ওকে, ইন্টেরিয়রটা দেখি।
ইন্টেরিয়র ভিতরে বেস ইন্টেরিয়র, ভিতরে বেস কালার, স্টিয়ারিং সহ উডেন দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশন একদম।
আচ্ছা, ওকে, পুশ start, wooden interior, বাহ দারুণ দারুণ।
হ্যাঁ, পুশে স্টার্ট, হ্যাঁ অনেক সুন্দর। দেখেন পিছনে দেখেন, আপনি সিলিংটা দেখান।
ওকে, একদম ফ্রেশ অবস্থায় আছে।
জি,
ওকে, এটা কি অকটেন চালিত নাকি সিএনজিও আছে?
ব্যাকডালাটা অকটেনের গাড়ি, না না তেলের, সব গাড়ি প্রিমিও তিনটাই দেখতেছেন, তিনটাই তেলের, তিনটাই তেলের।
তেলের, তিনটাই তেলের। আচ্ছা আচ্ছা,
ভিতরে দেখেন কত ফ্রেশ, একদম ফ্রেশ, একদম নিট অ্যান্ড ক্লিন।
ওয়াও, দারুণ দারুণ।
তেলের গাড়ি।
আশা করি দর্শকদের এই গাড়িটা পছন্দ হবে।
এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল টয়োটা, কই তো এই যে কই তো লেখা, হ্যাঁ এই যে প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা লাইট, একটা লাইটও চেঞ্জ নাই।
ওকে, ওকে,
এবং প্রত্যেকটা নাম্বার প্লেট দেখেন কত ফ্রেশ, হ্যাঁ এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সবকিছু অরিজিনালই আছে,
আচ্ছা, বাহ, অনেকদিন পর প্রিমিও এত ফ্রেশ দেখলাম।
<laughs> অনেক ফ্রেশ গাড়ি ভাই, ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা, ওকে,
এটা হলো 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
জি,
ওকে, এটা প্রাইস কত যাচ্ছে?
এটা প্রাইস চাচ্ছি আমরা 22,90,000 টাকা। জি,
22,90,000 টাকা। কমার সুযোগ আছে না একদম?
অবশ্যই কমার সুযোগ আছে, কাস্টমার আসে।
ওকে, এরপরেরটা দেখি।
এরপরটা দেখো 15-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
ওয়াও,
এটাও ভিতরে বেস কালার। হ্যাঁ, ইঞ্জিন রুমটা আমি আপনাকে দেখাই।
চমৎকার। ইঞ্জিন কি কন্ডিশনে আছে?
ইঞ্জিন গাড়ির সাথে স্টক ইঞ্জিন, প্রত্যেকটা ইঞ্জিনই স্টক ইঞ্জিন।
সাতের স্টক ইঞ্জিন। ওকে ওকে,
দেখেন একদম ফ্রেশ, এখনো জাপানি হিট প্রুফ অরিজিনাল।
ও দারুণ,
এটা আবার হাইড্রোলিক স্টপ আছে। হ্যাঁ, এবং প্রত্যেকটা গ্রিল অরিজিনাল জাপানি, প্রত্যেকটা মোস্ট স্পিড অরিজিনাল জাপানি, কোনো কিছু চেঞ্জ নাই দেখেন।
আইডল স্টপ আছে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং স্মার্ট কার্ডের মালিক, প্রত্যেকটা স্মার্ট কার্ডের মালিক, কোনো স্লিপে মালিক নেই প্রত্যেকটা গাড়িতে।
স্মার্ট কার্ড। ওকে ওকে, তো ভিতরটা দেখে এদিক দিয়ে ঘুরে।
হ্যাঁ, ভিতরটা দেখেন আপনি, ভেতরে বেজ ইন্টেরিয়র দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উডেন প্যানেল আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল দেখেন।
Beige interior, wow, wooden panel আছে, গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস।
ওকে,
হ্যাঁ, ব্যাক লাইট থেকে এই যে এই গ্লাসটাও দেখেন অরিজিনাল, এই যে 15 মডেল অলরেডি দেওয়া আছে।
আচ্ছা, ওকে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ
না, তিনটা প্রিমিও, দুইটা দেখলাম, দুইটাই পছন্দ হওয়ার মতো।
হ্যাঁ, দেখেন ইনশাল্লাহ।
ওকে, এটাও অকটেন চালিত।
আমি ব্যাকডাল, হ্যাঁ এটা অকটেন চালিত এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল টয়োটা, কোনো চায়না জিনিস নাই।
আচ্ছা, চায়নার জিনিস।
প্রত্যেকটাই দেখেন কই লেখা, এই যে আপনি দেখেন, এই যে অরিজিনাল, সব অরিজিনাল।
ওয়াও, ওকে,
এটা মিরপুর বিআরটিএ 32 সিরিয়াল।
আচ্ছা
হ্যাঁ, এই যে ব্যাকডালাটা উঠাই দেখেন, দেখেন কত ফ্রেশ। এই দেখেন একদম অরিজিনালি তেলে, কখনো গ্যাস হয়নি।
আচ্ছা,
অনেকেই বলে যে গ্যাস খুলে রাখছেন না, এরকম আপনি নাভানার থেকে যদি আমাদের সাথে হয়, নাভানার থেকে রিটেস্ট করে নিতে পারবে প্রত্যেকটা গাড়ি।
জি, হুম, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা দুটো নাম্বার প্লেট অনেক সুন্দর, সামনে পিছনে বাম্পার স্টিল দেওয়া আছে, খুব ফ্রেশ কন্ডিশনের আছে দেখেন। এবং প্রত্যেকটা প্যাড দেখেন অরিজিনালের অবস্থায় আছে।
বাহ,
হ্যাঁ,
Push start,
Push start,
wow, idle stop আছে।
হাইড্রোলিক স্টপ আছে,
ওকে, গাড়ির পেপারস কি অবস্থায় আছে?
অল পেপারস আপলোডেড আছে এবং স্মার্ট কার্ডের মালিক। এবং প্রত্যেকটা চাকা দেখেন খুবই গুড কন্ডিশন আছে, একবার নতুনের মতো।
আচ্ছা,
হ্যালোরিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই অরিজিনাল ফিটিং পাওয়া যাচ্ছেন। আমাদের গাড়িটা হলো 2015 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। আমরা এটা 29,90,000 টাকা দাম চাচ্ছি। জি, 15-র মডেল।
29,90,000, 15 মডেল। ওকে, নেক্সট কি দেখাবে?
নেক্সটটা দেখো 12-র মডেল, এটাও পাল কালার।
Pearl colour.
এটাও প্রত্যেকটা জিনিসই অরিজিনাল। আপনি প্রত্যেকটা গ্লাস এবং প্রত্যেকটা লাইট কাস্টমারকে দেখাবেন। দেখেন অরিজিনাল জাপানি গ্রিল, অরিজিনাল মুজবিট।
হুম
অনেকেই এগুলো চায়না লাগায় বলে যে অরিজিনাল, কিন্তু এগুলো অরিজিনাল মুজবিট দেখেন।
হুম,
হ্যাঁ, এবং এটা অরিজিনাল হিট প্রুফ দেখেন, প্রত্যেকটা গাড়িতে অরিজিনাল হিট প্রুফ এবং প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন স্টক ইঞ্জিন, সব কিছু অরিজিনাল পাবেন।
হিট প্রুফটা অরিজিনাল। ওকে, ও
এই যে কৈতর লেখা আছে দেখেন।
দারুণ।
হ্যাঁ, আমি আমার কাস্টমারদেরকে বলি এসে দেখে নেবেন, দেখে যাচাই করবেন, যাচাই করার পরে ভালো মন্দ আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
আচ্ছা,
দেখেন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল
ওকে,
এবং প্রত্যেকটা প্যাড কাস্টমারদেরকে দেখান, সিলিং দেখান। এটার মধ্যে আবার একটা অ্যান্ড্রয়েড সেট আছে ফিটিং।
ওয়াও, দারুণ।
হ্যাঁ
ভিতরটা অনেক সুন্দর,
হ্যাঁ, ভিতরটা অনেক সুন্দর। এটা 20 সিরিয়াল, হ্যাঁ, 16তে রেজিস্ট্রেশন, 12-র মডেল।
20 সিরিয়াল।
এটাও দেখেন, আপনি অরিজিনাল কাপড়টা দেখান এবং তেলের, প্রত্যেকটা গাড়ির তেলের।
হুম, বাহ, দারুণ।
প্রত্যেকটা লাইটই অরিজিনাল ভাইয়া। এবং চাকাগুলো দেখেন, প্রত্যেকটা চাকা একদম গুড কন্ডিশনের আছে, নতুনের মতোই আছে, অনেকদিন ইউজ করতে পারবে আর কি।
ওয়াও, চমৎকার। এটার কি কি অপশন আছে?
এটার মধ্যে পুশে স্টার্ট, অল অটো, 1500 সিসি, আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র,
আচ্ছা, ওকে। টায়ার কি অবস্থা?
টায়ারগুলো অনেক সুন্দর ফাহিম ভাই, দেখেন অনেক নতুনের মতো বিট আছে।
ওকে,
এটা আমরা দাম চাচ্ছি হলো 26,40,000 টাকা। জি, আসলে গাড়ি দেখার পরে আমাদের সাথে একটু বসলে কম বেশি করা যাবে।
26,40,000 টাকা। ওকে, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের অপর পাশে 101/ক, শহীদ বুদ্ধিজীবীর সামনে।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।